الذين يأكلون الربا لا يقومون إلا كما يقوم الذي يتخبطه الشيطان من المس، ذلك بأنهم قالوا إنما البيع مثل الربا وأحل الله البيع وحرم الربا، فمن جاءه موعظة من ربه فانتهى فله ما سلف وأمره إلى الله، ومن عاد فأولئك أصحاب النار هم فيها خالدون. আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা সুদ খায়, কি খায়? কে বলছেন? ভালো করে শুনলেন, দুনিয়ার কারো কথা না, দুনিয়ার কারো বানানো উক্তি না, এটা আমার আল্লাহর কালাম, আমার আল্লাহর কথা। নিশ্চয় আমার আল্লাহ বলেছেন, যারা সুদ খায়, লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু শাইতানু মিনাল মাস। দুনিয়ার জীবনে জিনে ধরা রোগীদের যে অবস্থা, সুদখোরদের হাসরের ময়দানে দাঁড়াবে তাদের সেই অবস্থা। জোরে কন নাউজুবিল্লাহ। জিনে ধরা রুগী দেখছেন? হ্যাঁ, উল্টা সিধা কথা কয়, শরীরের কোনো ব্যালেন্স নাই, কথার কোনো ব্যালেন্স নাই। তাদের যে অবস্থা, সুদখোরের হাসরের ময়দানে দাঁড়াবে, তাদেরও হবে সেই অবস্থা। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। এখন দোয়া আর একটু বেশি পামু বলে আমি আশা করতেছি। হ্যাঁ, কি কন? আল্লাহ হুজুরকে দীর্ঘ নেক হায়াত দান করুন। আমিনও সবাই কয় না। তো কি আমি মরবার দোয়া করতাম নাকি? তো আল্লাহ, আমি আবারও দোয়া করছি, আল্লাহ দীর্ঘ নেক হায়াত দান করুন। মাশাআল্লাহ।
আরো জোরে বলবেন না, হযরতের জন্য হায়াত চান না আপনারা? আল্লাহ যেন দীর্ঘ হায়াত দেন।
আমিন, আমিন, আমিন। মোহতারাম হাজিরিন, আমি আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করছি, আমি আপনাদের নতুন মানুষ না, পুরান মানুষই। এখন খুব লম্বা চড়া ওয়াজ করে খুব বেশি টান টুন দিয়ে আপনাদের মন জয় করে আগামী বছরের দাওয়াত নিশ্চিত করতে হবে এমন কিছু নাই। অতএব আমি বিনয়ের সাথে বলছি, আমি কয়েকটা কথা আজকে আপনাদের সামনে পেশ করতে চাই। দয়া করে কথাগুলোকে কথার মতো করে আপনারা একটু গ্রহণ করার বা শুনবার চেষ্টা করবেন। আল্লাহ যেন তৌফিক দান করেন। জিনে ধরা রোগীদের যে অবস্থা দুনিয়ার জীবনে, শরীরের, মনের, তাদের ব্রেইনের কোনো কিছুর যেমন ব্যালেন্স নাই, হাসরের ময়দানে সুদখোরেরা দাঁড়াবে, তাদেরও এমন অবস্থা থাকবে, তাদেরও কোনো ব্যালেন্স থাকবে না।
আমি আবার আপনাদেরকে জিজ্ঞেস করব, আমার কিছু কথা কিন্তু আদান প্রদান না হইলে আমি পারি না, এই জন্যে আপনাদেরকে জিজ্ঞেস করব, হাসরের ময়দানে আমরা আপনারা কি এমন জিনে ধরা রুগীদের মতো হয়ে আল্লাহর আদালতে দাঁড়াইতে চাই? তাহলে কি ছাড়তে হবে? কি ছাড়তে হবে? নিয়ত করি, নিয়ত করি, নিয়ত করি। কেন তাদের এই অবস্থা? যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা। তারা বলতো বেচা কেনা তো সুদের মতো। আরে বলার তো দরকার ছিল যে সুদ বেচা কেনার মতো, না বলে পাগলেরা কয় কি বেচা কেনা সুদের মতো। আমার ভাইয়েরা, এটা তাদের যুক্তি, কিন্তু আমার আল্লাহ বলে না না, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। বেচা কেনাকে আল্লাহ হালাল করেছেন, সুদকে আল্লাহ হারাম করেছেন। অতএব হালাল আর হারাম যেমন এক হতে পারে না, সুদ আর ব্যবসাও কখনোই এক হতে পারে না। হালাল আর হারাম আপনাদেরকে কতটুকু আমি বুঝাইতে পারবো একমাত্র আল্লাহই ভালো জানেন। ওলামা একরাম বুজুর্গানে দিন দোয়া করলে হয়তো আমি বুঝাইতে পারবো। মুহতারাম হাজরিন, আপনারা একটু খেয়াল করে শুনবেন, অনেক জিনিস দেখতে একরকম দেখা গেলেও জিনিসগুলো আসলে এক হয় না। দেখতে অনেক জিনিসই একরকম দেখা যায়, কিন্তু আসলে একরকম, দুইটার হুকুম একরকম হয় না। আমি আপনাদেরকে একদম সহজে বলি, এই বোতলের ভিতরে কি আছে? পানি। এই পানিটা আপনারা দেখতে যেমন দেখেন, কেউ যদি একজন সুস্থ সবল মানুষ বেশি পরিমাণে পানি পান করে যদি পেশাব করে, তাহলে পেশাবটাও এরকমই তরল এবং এরকমই সাদা পাতলা দেখা যায়। মোটামুটি তেমন বেশি বেশকম হওয়ার কথা না আমার ভাইয়েরা, কিন্তু একটার নাম পানি আর একটার নাম, কিন্তু দেখতে দোনোটা যদি একেবারে এমন পরিষ্কারও হয়, কারো পেশাব যদি এমনই পরিষ্কার হয়, তারপরেও এটা পেশাব।